আমাদের চারিপাশে যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে আমরা অনেক সো কল্ড ইনফ্লুয়েন্সারদেরকে দেখতে পাচ্ছি। কেউ করছেন ফুড ব্লগিং, আবার কেউ করছেন ট্রাভেল ব্লগিং। এখন বিষয়টা হলো, এই ব্লগিংয়ের নামে কোথাও দেশের নিরাপত্তার সঙ্গে কোনো রকমভাবে সমঝোতা করা হয়, সেটা অবশ্যই একটা দেশদ্রোহিতার কাজ হয়। সম্প্রতি এইরকমই একটি ঘটনা গোটা দেশকে তোলপাড় করে দিয়েছে। আপনারা শুনে থাকবেন যে jyoti malhotra নামে হরিয়ানার একটি মেয়ে, যিনি নাকি একজন youtuber এবং ট্রাভেল ব্লগার, তিনি দেশের নিরাপত্তার সঙ্গে সমঝোতা করেছেন, যার ইউটিউব প্রোফাইলে প্রায় 3.5 লক্ষ ফলোয়ার রয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রামে সে স্টোরির পর স্টোরি দিয়ে যায় এবং গোটা দেশে যখন কোলাবোরেশনে ভিডিও বানিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তখন সেই সমস্ত ভিডিওগুলো জাতীয় নিরাপত্তা কমিশনের সামনে আসার পর সবাই তাজ্জব বনে গেছে। আদৌ কি ভারত সরকারের কোনো রকম তথ্য বিদেশে পাচার করছিল? বিদেশ ঠিক নয়, আমাদের শত্রু দেশ পাকিস্তানকে কোনো রকমভাবে সাহায্য করছিল? যখন বিষয়টি সামনে এলো তখন সবার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। আপনারা জেনে থাকবেন, যেদিন পহেলগামের বৈশায়নে 28 জন পর্যটককে ধর্মের ভিত্তিতে গুলি করে মারা হলো, সেই সন্ত্রাসবাদী ঘটনার পরের দিনই ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত পাকিস্তানি হাইকমিশনারে কেক কাটার একটা উল্লাস পর্ব চলছিল। অর্থাৎ ভেবে দেখুন তো, আমাদের দেশের মধ্যে থেকে আমাদের দেশের সন্ত্রাসবাদী কোনো কার্যক্রমকে সেলিব্রেট করার জন্য একটা উল্লাস পর্ব চলছে, সেটা আবার আমাদের দেশের ভিতরেই। এবার এখন প্রসঙ্গত বিষয়টি হলো, যে ছেলেটি এই কেকের বাক্সটি নিয়ে যাচ্ছিল সেটি অবশ্যই অনেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হতে দেখেছেন এবং সেই ছেলেটির সঙ্গেই যোগ পাওয়া গিয়েছে এই jyoti malhotra র। যে শীতকালে কোনো রকমভাবেই পর্যটক পহেলগামে যায় না, জানুয়ারি মাসে বেশ কয়েকবার ওই মেয়েটি গিয়েছিল পহেলগামে, আবার তারপর মার্চ মাসে সে গেল পাকিস্তান, আর ঠিক তার পরের মাসে অর্থাৎ এপ্রিলেই ঘটে গেল পহেলগামে এরকম সন্ত্রাসবাদী কার্যকলাপ। এবার এখানে জাতীয় নিরাপত্তা কমিশনের কাছে অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে। এই মেয়েটির 3 জায়গায় 3 মাসে ভ্রমণ কোনো রকমভাবে এই পহেলগামের ঘটনার সঙ্গে সম্পর্কিত নয় তো? কোনো রকমভাবে ভারত থেকে তথ্য তারা ISI এর হাতে তুলে দিচ্ছিল না তো? আর ভারতে অবস্থিত পাকিস্তানের হাই কমিশনারের ওই কর্মচারীর সঙ্গে তার ছবি পাকিস্তানি জঙ্গি সংগঠন ISI এর সঙ্গে সম্পর্ক প্রকাশ পায় নাকি? এখন এও শোনা যাচ্ছে এই মেয়েটি বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভাইজি অর্থাৎ নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজের সঙ্গে বেশ ঘনিষ্ঠতা ছিল এবং পাকিস্তান সে একবার নয় বেশ কয়েকবার সেখানে গিয়েছে এবং সেখানকার ISI এর যে চর দানিশের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় হলো, দানিশের যে বিবাহিত স্ত্রী রয়েছে সেই মহিলার সঙ্গে এই jyoti malhotra দেখা করে এবং সব থেকে আশ্চর্যের বিষয়, সেই মহিলা জ্যোতিকে বোঝায় যে ইসলামে 4বার বিয়ে করা কোনো রকমভাবেই অপরাধ নয় এবং সেই দানিশকে নাকি এ পরবর্তী ক্ষেত্রে বিয়ে করে এবং বিদেশে কোনো একটি জায়গায় ঘুরতেও যায়। এই সমস্ত ঘটনার তথ্যগুলো যখন এনআইএর হাতে এলো তখন গোটা দেশব্যাপী এনআইএ নড়ে চড়ে বসেছে। এখন এটাও শোনা যাচ্ছে যে এই jyoti malhotra বলে ওই মেয়েটি আমাদের কলকাতাতেও বহুবার এসেছে এবং ব্যারাকপুরের সেনা ছাউনির কাছেও তার অনেক রকম ছবি টবিও দেখা গেছে। আমাদের আসানসোলের বাসিন্দা একটি ট্রাভেল ব্লগারের সঙ্গে তার কোনো রকম একটি কোলাবোরেশনের ভিডিও শেয়ার করা হয়। পরবর্তী ক্ষেত্রে সেই ট্রাভেল ব্লগারকে যখন প্রশ্ন করা হয় তখন সে জানায় যে কলকাতায় অন্য একটি ব্লগারের নাকি বিয়েতে তারা দুজনই আমন্ত্রিত ছিল এবং তারা সেখানে উপস্থিত হয়েছে। গোটা দেশ যখন পহেলগামে এরকম নারকীয় হত্যাকাণ্ডের রাগে ফুঁসছে, তখন তার মধ্যে এই রকম একটি ঘটনা সামনে আসায় গোটা দেশের মানুষের কাছে একটি নিরাপত্তার প্রশ্নচিহ্ন রয়েই যায়। এত কিছু তথ্য সামনে আসার পর জাতীয় নিরাপত্তা কমিশনের তরফ থেকে যখন নড়ে চড়ে বসা হয়, তখন হিসারের এসপি 17ই মে Jyoti Malhotra কে গ্রেপ্তার করে। এবার এতগুলো ঘটনা কোনো রকমভাবে কাকতালীয় হতে পারে কি, যেখানে 2023 সালে পাকিস্তানে হাই কমিশনারে ঘটে যাওয়া ইফতার পার্টিতে পর্যন্ত jyoti malhotra আমন্ত্রিত ছিল। তাই এই সমস্ত ঘটনা থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকুন এবং সতর্কতা অবলম্বন করুন এবং কোনো রকম সন্দেহজনক কিছু দেখলে অবশ্যই ভারত সরকারের হেল্পলাইন নাম্বারে জানান। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এইরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন। জয় হিন্দ, জয় ভারত।